করে নেন। আমি একটু নতুন চ্যানেল খুলেছি। ভাইয়ারা, আপনারা মনিটাইজের কথা বলতেছিলেন, এখানে monetization সত্য হচ্ছে এই যে আপনাদের এই ইনভাইটটি দিয়ে চারজন বা পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করবেন। ওই চারজন পাঁচজন ফ্রেন্ড যদি 3 দিন পোস্ট করে, 3 দিনে তিনটে পোস্ট করে, তাহলে আপনার monetization মানে একটা করে সুপার লাইক পাচ্ছেন, একটা করে সুপার লাইক পাঁচজনের কাছে পাঁচটা সুপার লাইক পাইলেন, ঠিক আছে। ওরা যদি ধরো আরও পাঁচজনকে রেফার করে তাহলে 10টা সুপার লাইক পাইলেন। সেই সুপার লাইকটি আপনার আরেকটা আইডির মধ্যে নিতে হবে, নিলে আপনার ওই আইডিটি monetization করতে পারবে, ঠিক আছে ভাই। এখানকার এটা বুঝিয়ে দিলাম। দেওয়ার পরে বেশি বেশি ইনভাইট করবেন, তাহলে বেশি ভালো একটা প্রফিট করতে পারবেন। আর আপনাদের ব্যাজগুলো, এই ব্যাজগুলো সবচেয়ে ভালো ভালো ব্যাজ চাইলে এইভাবে শো করে রাখবেন, ঠিক আছে। আর যাদেরকে ফলো করে ফলো ডিসক্রিপশন বক্সে লিখে দেবেন, ঠিক আছে। ফলো ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দেবেন। এই যে এইভাবে যে কোনো একটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। এই যে যেমন এই যে এখানে লিখেছে সাপোর্ট করেন, আমি সাপোর্ট করে দিয়েছি, ঠিক আছে। এইভাবে সাপোর্ট করবেন, আপনাদের লাইক এবং ফলোয়ার ভালোই বাড়বে। ভিডিও, যে কোনো ভিডিও ছাড়বেন, কোনো কপিরাইট নাই। আর এই দেখুন আমাদের আর্নিং কত হয়েছে, আজকের আর্নিং হয়েছে 1 সেন্ট। আমি আজকে ভিডিও ছাড়িয়ে নিই। এখন খুব সীমিত ইনকাম, এটা দিয়ে মনে করে একটু একটু চলেন, আপনার পরে ভালো কিছু একটা আশা করতে পারেন টিকটকের মতন, ঠিক আছে ভাই। আজকের মতন এটুকু, আগামীকাল ফির দেখা হবে ভাই।